দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কাহারোল হাটে রয়েছি আমরা, যেখানে ছোট ছোট মহিষের বাছুর বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। তা আজকে এখান থেকে মহিষের বাছুরের বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সেই তথ্য দিতে চাই। শনিবার আজ ৭ই জানুয়ারি ২০২৩। আপনারা জানেন যে সপ্তাহে একদিন শনিবারই কিন্তু হাট বসে কাহারোল উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট। ভাই আপনার কয় জোড়া নিয়ে আসছেন ভাই?
ভাই দুই জোড়া নিয়ে আসলাম, এক জোড়া বিক্রি করছি।
এক জোড়া বিক্রি হয়েছে। কোথা থেকে আসছিলেন?
এগুলো আমাদের এই পাশেরই মহিষ, কারণ
এই পাশেরই। ও আচ্ছা আচ্ছা, আপনার এগুলো পোষার না ব্যবসার?
ব্যবসার জন্য।
ব্যবসার জন্য। আচ্ছা, এই দুটো তো আড়িয়া মহিষ না?
জি জি, আড়িয়া মহিষ।
কি অবস্থা বলেন তো, কত দাম চাইলেন?
দাম তো যাচ্ছে আমার 130।
130। কত বলছে ভাই?
ভাই 100 কাছাকাছি বলছে।
100-র কাছাকাছি। 100-র কাছাকাছি বলছে। 130 দাম চাচ্ছে। কেমন লাস্ট বেচা বিক্রির চিন্তা ভাবনা?
আমাদের ওপরে 10,000,
উপরে 10, মানে 1,10,000 হলে বিক্রি করবেন।
1,10,000 হলে আমার।
আপনারা কালেক্ট করেন মূলত কোথা থেকে মহিষগুলো ভাই?
হ্যাঁ, গ্রাম অঞ্চল থেকে কালেক্ট
মানে কোথা থেকে? গ্রাম অঞ্চল থেকে বেশি কালেক্ট করেন। আচ্ছা আচ্ছা, দেখছি আমরা 110 হলে কিন্তু এই জোড়া মহিষ বিক্রি করতে চাই উনি। আর এই জোড়া চাচা, এই জোড়া
কিনা
কেনা কেনা বিক্রি করছেন?
ব্যবসা।
কত দাম চাচ্ছিলেন জোড়াটাই? 140। কত বলছে চাচা?
110, 15, 20,
10, 15, 20। বেচা বিক্রির দাম চাচা?
30 পার।
1,30,000 পার হলে বিক্রি হবে। এই যে এই জোড়াটা 1,30,000 পার হলে বিক্রি করতে চায়। এগুলো এক একটা বয়স আনুমানিক কয় মাস করে হবে? এক বছর পার হবে না? এক বছর করে বয়স হতে পারে। এই যে আইডিয়া দিচ্ছে আর কি, এক বছর করে বয়স পার হবে। হ্যাঁ হ্যাঁ, মুরব্বীরও নেবো। না না ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই যে এইখানে এক জোড়া দেখছি। কি খবর চাচা, হচ্ছে কেনা বেচা আজকে?
আছি ভালো। কোন রকম দাম গাড়া খরিদ্দার কম ঠান্ডার জন্য।
কোন রকম ঠান্ডার জন্য খরিদ্দার কম। আচ্ছা আচ্ছা, তাহলে দামটা কেমন?
দামটা মোটামুটি এরা 1,30,000 কইতেছে, দামটা যদি 150।
30, 1,30,000 বলছে, আর 150 চাচ্ছেন। বিক্রি করবেন কত হলে?
40 পার হলে দিব।
40 পার হইতে হবে।
এগুলো কিনছিলেন কোথায় চাচা?
এগুলা কিনছিলাম এতে রাজশাহী,
রাজশাহী। ওখান থেকে নিয়ে আসছেন?
ওখান থেকে,
রাজশাহী কি হাট থেকে না ইয়া থেকে?
হাট থেকে,
কোন হাট?
রাজশাহী সিটি।
সিটি থেকে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আজকে দাম মানে কাস্টমার কম শীতের কারণে।
কাস্টমার কম শীতের কারণে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখছেন 1,40,000 হলেই কিন্তু এই দুইটা বিক্রি করতে চাই। চলে যাব আমরা এই পাশে, দেখি যে এই পাশে এক জোড়া দেখছি মহিষের বাছুর। এটা কি আপনাদের ভাই বাড়ির পোষা? বাড়ির দাম কত চাচ্ছ? কত দুইটাই? 155। আরিয়া না? আরিয়া মহিষ, আরিয়া মহিষ 155,000 দাম চাচ্ছে, মানে 1,55,000। কত বলছে কাস্টমারে? কত কত বলছে? আচ্ছা, টপ সিক্রেট। আচ্ছা সমস্যা নাই, বলো কত বলছে সর্বোচ্চ? 35-40, 35-40। বেচা বিক্রি করতে চাচ্ছ কত হলে? 40 হলে দিয়ে দেবেন। 35 পর্যন্ত বলছে, 40 হলে কিন্তু বিক্রি হবে। কি হয়েছে চাচা? হয়েছে?
না, হয়নি।
হয় নাই?
62 কথা, 60 62।
67?
62 কথা দিল।
ও 62 বলছে।
আর আমার কাছে 2 কম 70।
2 কম 70 আর 62। এটা 2 কম 70 এবং 62।
ডাংলাকে ডাংলা বাড়ি ভোগ ডাংলা বিদ করতে পারি। বাচ্চারা নিয়ে আমরা নাম গরু বাচ্চারা পাগলা হয়েছি।
2 কম 70 এবং 62 দাম দর চলছে এইটা। আর ভাই এই জোড়া কত চাইলেন? 1,55,000। 1,55,000। এই যে এইটা আর এই পাশে এইটা। ভাই এগুলো কি আপনাদের ব্যবসার নাকি বাড়ির পোষা?
এটা ব্যবসা করি
ব্যবসার গরু। আপনারা এগুলো কোথা থেকে কালেক্ট করেন?
আর গ্রামে কিনি।
বিভিন্ন গ্রাম অঞ্চলে বেশি কিনেন। তো এই জোড়াটা এখন পর্যন্ত কত দাম পাইলেন?
এখন 45 পর্যন্ত লাগাবো।
1,45,000 পর্যন্ত লাগাইছে। দেখছেন 1,45,000 পর্যন্ত দাম পাইছে। এই তো দেশি মহিষ না? দেশি।
বলছেন, দাম বলছেন আপনি? দাম বললেন? বলেন নাই? কত হলে ছাড়া যাবে সর্বশেষ ভাইয়া? ১৫০ হলে। ১৫০ মানে ১.৫ লাখ। ১.৫ লাখ হলে এই জোড়াটা বিক্রি করতে চাই। এই পাশে কিন্তু দেখছেন যে দেখা দেখি চলছে, আমরাও কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই পাশেও আমরা কিন্তু দেখছি তিনটা মহিষ। ভাই আপনাদের ভাই?
ভাই কিনে নিছে, আমি কোথায় হলো কিনে নিছে লোক,
ও কিনলেন? কিনে নিছে। দাম জানেন না? দাম জানেন না? আচ্ছা আচ্ছা, এই তিনটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে।
তার না তার বুঝ
কে কিনছে উনি নাই? বিক্রি হয়ে গেছে কিন্তু দাম বলতে পারছেন না।
মিডিল এটা হলো 100 ও মেডেল এটা ৬১, এইটা
এটা ৬১। আর এগুলো এগুলো জানেন? এইটা হয়েছে ৬১। এটা শুধু দাম জানে উনি, এটা বললো।
একটা না তুই
কে নিছে? কে নিছে? তোমরা নিছো ভাইয়া? কোনটা কত টাকা নিছো একটু বলো দেখি।
70 করে।
৭০ করে। আর ওইটা ৬১, ওইটা ৬১, এই দুইটা ৭০ করে। দেখছেন। যাবে কোথায় ভাই এগুলো?
যাবরাট।
জাবরহাট। বিক্রির জন্য নাকি? বিক্রির জন্য। এই দুইটা ৭০ করে কিনেছে, আর এটা ৬১,০০০। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।